কথা বলবে, কেন কথা বলবে? আমাদের পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন কথা বলবে, ফার্স্ট কথা বলবে, কারণ ওনার একটা জরুরি মিটিং আছে, যে কারণে ওনাকে চলে যেতে হবে, না হলে পদাধিকার বলে উনি আরো পরে বলার কথা। আমাদের নবগঠিত যে সেন্সর বোর্ড হয়েছে সে প্রসঙ্গ নিয়ে একটু কথা বলে উনি বিদায় নেবেন। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহাসচিব বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির শাহিন সুমন।
আমার সামনে যারা আছেন মিডিয়া কর্মী ভাই বন্ধু আমার আমার যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এই ক্রান্তিকালে চলে আপনারা এসেছেন বলে। আজকে চলচ্চিত্রের সেন্সর বোর্ড গঠিত হয়েছে গত পনেরো তারিখে। আমরা প্রজ্ঞাপনের মাধ্যমে জানতে পেরেছি আমরা সবাই চলচ্চিত্র যারা আছেন কর্মী, যারা চলচ্চিত্রকে ভালোবাসেন তাদের দীর্ঘদিনের প্রাণের দাবি আমাদের চলচ্চিত্র সেন্সর বোর্ড।
ভাই আরেকটু জোরে বললেন।
বলেন বলেন বলো। আমাদের দীর্ঘদিনের দাবি, আমরা চলচ্চিত্রে যারা কাজ করি তাদের দীর্ঘদিনের দাবি, আমাদের সেই পাকিস্তান আমল থেকে আরম্ভ করে ওই আশি নব্বই পর্যন্ত যেই নীতিমালা দিয়ে সেন্সর বোর্ড গঠন করা হয়, আমাদের চলচ্চিত্র যেভাবে আটকে রাখা হয়, গেরাকলে ফেলে রাখা হয়, সেই পরিবেশ থেকে বের হয়ে আমরা চাইছিলাম মুক্ত একটা স্বাধীন আমাদের সার্টিফিকেশন বোর্ড গঠন করা হোক। তো সেই লক্ষ্যে আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে এসেছিলাম। আমরা এবার অন্তত ভেবেছিলাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আজকে যে বিজয় ছিনিয়ে এনেছে বাংলাদেশে, সেই বিজয়ের বিজয়ের আলোকে, আমাদের নতুন সূর্যের আলোকে আমরা হয়তোবা সেই রকম একটা আলোকিত বাংলাদেশ দেখব।
ভাই লাইভটা একটু শেয়ার দেন।
আমাদের আলোকিত একটা সেন্সর বোর্ড গঠন হবে, সেন্সর বোর্ড না সার্টিফিকেশন বোর্ড। তা আমরা চেয়েছিলাম সার্টিফিকেশন বোর্ড, সেই ক্ষেত্রে একটা সেন্সর বোর্ডের প্রজ্ঞাপন জারি হয়েছে অতীতের মতোই। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যেটা, আমাদের চলচ্চিত্রের যে মানুষজন দীর্ঘদিন এখানে লড়াই সংগ্রাম করছে, চলচ্চিত্রকে ভালোবেসে তাদের দীর্ঘদিন জীবনের সমস্ত দিন এখানে ব্যয় করছেন, তাদের মধ্যে অনেকে আছেন গুণীজন, তাদেরকে কিছুটা অবজ্ঞা করা হয়েছে বলে আমি মনে করি। আমার বিশ্বাস ছিল যে এই চলচ্চিত্রে অনেকে আছেন তাদেরকে আরেকটু বেশি সমৃদ্ধ করলে এটা আরো বেশি সুন্দর হতো। আমি তারপরও একটা কথা বলতে চাই, নবগঠিত সেন্সর বোর্ডের যারা আছেন তারা প্রত্যেকেই গুণী মেধাবী, আমি বিশ্বাস করি তারাও ভালো কাজ করবেন। কিন্তু পাশাপাশি এই তরুণদের মধ্য থেকে তরুণ লড়াকু যারা যোদ্ধা আছেন আজকে সেন্সর বোর্ডের মেম্বার আছেন, তাদের পাশাপাশি আমাদের অনেক সিনিয়র ডিরেক্টর আছেন যাদেরকে সম্পৃক্ত করলে এটা আরো সুন্দর হতো। এবং এখনও বিশ্বাস করি যে সামনে আমাদের সার্টিফিকেশন বোর্ড তৈরি হোক, এটা বিশ্বাস করি, হবে ইনশাল্লাহ, এটাও বিশ্বাস করি। এবং সেটাও সেই ক্ষেত্রেও আমরা চাইবো যে চলচ্চিত্র সবাই সেই বিষয়টা আমরা সহযোগিতা করবো সার্টিফিকেশন বোর্ড হলে। আর পাশাপাশি যদি না হয়, সেন্সর বোর্ড থাকে, তাহলে চলচ্চিত্রের যারা নিবেদিত প্রাণ অনেক সিনিয়র আছেন, যারা গুণীজন আছেন, তাদেরকে সম্পৃক্ত করে এটা পুনর্গঠন করলে আমি মনে করি এটা আমাদের চলচ্চিত্রের জন্য ভালো। ধন্যবাদ সবাই, ভালো।
এবার বক্তব্য রাখবে আমাদের একজন চলচ্চিত্র নির্মাতা প্রযোজক শিমুল ভাই। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শিমুল ভাইকে। না না সবাই না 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 পরে
আপনি একটা দিয়ে আসবেন, আবার বারবার লাগাচ্ছেন।
আসেন আসেন।
নাম ইয়ে হয়ে গেছে। আপনি বলেন, আপনি একটু বলে দেন, বলে দেন, আপনি যা বলে বলেন, বলেন। আচ্ছা, আমরা এবার কথা শুনবো আমাদের চলচ্চিত্র পরিচালক প্রযোজক এ জে রানা সাহেবের কাছে।
ভাই শেয়ার দিছেন? ও ই ডট কমে জানাই তো।
ধন্যবাদ। উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই,
জোরে বলতে হবে।
আমার আমরা যেটা কিছুক্ষণ আগে শাহিন সুমন বলে গেছে, আসলে আমরা দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদেরকে একটি সেন্সার সার্টিফিকেশন বোর্ড করে দেবে। আজকে যে সেন্সার বোর্ড গঠন করা হয়েছে, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সেখানে আমাদের চলচ্চিত্রে যারা মূল ধারায় আছে তাদের সম্পৃক্ততা খুবই কম, এবং এই বর্তমান যে বোর্ড গঠন করা হয়েছে সেক্ষেত্রে যদি চলচ্চিত্রে আমরা প্রায় আঠারোটা উনিশটা সংগঠন তাদের সাথে বসে যদি এই বোর্ড করা হতো, তাতে করে আমার মনে হয় একটা সুন্দর সেন্সার বোর্ড হতো।
তো মাথা দিয়ে সামনে বসে আছে।
আমি বলবো না এখনো সুন্দর হয়নি, বাট আরো সুন্দর হতো, তাতে চলচ্চিত্রের সম্পৃক্ততা বাড়তো। আর এখানে দেখা গেছে পূর্বে যারা অনেকেই সুবিধা নিছে সেন্সার বোর্ডে, তারপরে জুরি বোর্ড, অনুদান কমিটি, এখানে তাদের সম্পৃক্ততা অনেক বেশি হয়ে গেছে। আমি মনে করি যেহেতু খুব স্বল্প সময়ের জন্য করছে, এটা যারা এখন দায়িত্বে আছে, আমি মনে করি বিশেষ করে আমাদের উপদেষ্টা মহোদয়, উনি যদি একটা বার আমাদেরকে একটু সময় দেয় আমাদের সংগঠনগুলোর সাথে, তাহলে আমার মনে হয় একটা তাদেরকে তাকে বা তাদের যারা হচ্ছে এই দায়িত্বে আছে তাদের সাথে বসলে আমরা সুন্দর কিছু একটা তাকে উপহার দিয়ে আলোচনার মাধ্যমে তাকে যা বলতে পারবো এবং সেটা শুনে উনি একটা সুন্দর কিছু করতে পারবে, এই আশায় ব্যক্ত করছি। ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সবার প্রিয় মুখ ওমর সানি। উনি আমাদের চলচ্চিত্র অঙ্গনের এক সময়কার সুপারস্টার হিরো, সুপারস্টার ভিলেন এবং আমাদের সবাই পরিচিত এবং সুবক্তা।
ভাই, মুভমেন্ট কমায় করেন, হাতে ক্যামেরা, এভাবে লড়চড় করেন, এক জায়গায় দাঁড়িয়ে
অনুরোধ
ভাই ক্যামেরা
রাখবেন।
করছি ওমর সানি সাহেবকে বক্তব্য রাখার জন্য।
তো আমারও হাত।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা যদি ফিল্মের গোড়াপত্তনটা দেখি হলিউড থেকে, সেখান থেকে কিন্তু সেন্সার সার্টিফিকেশনটা কিন্তু হয়ে আসছে এবং আমার মনে হয় যে সারা পৃথিবীর কিন্তু প্রায় অলমোস্ট আমি যতটুকু জানি সিক্সটি টু এইটটি পার্সেন্ট কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান করছে। আমরা কিন্তু সেই পাকিস্তান আমলের থেকে যে সেন্সার বোর্ডটা গঠন হয়ে আসছে, এটার দেখুন বাংলাদেশ কিন্তু একবার পরিবর্তন হয়েছে একাত্তর সালে, দুই হাজার চব্বিশে আরেকবার পরিবর্তন হলো এবং মূলত এই পরিবর্তনের ধারায় আজকে এই মুক্ত এফডিসিতে আমি আজকে অবস্থান করছি আলহামদুলিল্লাহ। আর যে আমার যে প্রাণের দাবিটা যে সেন্টার সেন্সার সার্টিফিকেশনটা যদি হয়, দেখুন আমি একটি কথা একটু আগেও আমি যখন জ্যামে ছিলাম তখন কিন্তু একটা প্রসিদ্ধ একটা পত্রিকা আমাকে ফোন দিয়েছিল। আমি তখন বলেছিলাম যে দেখুন সেন্সার সার্টিফিকেশনটা যদি হয় লাভ হবে কি, বাংলাদেশের চলচ্চিত্রের অনৈতিক কিছু হোক সেটা আপনারাও চান না, আমরাও চাই না। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের এই ছোট্ট বাংলাদেশটার মতো আমরা যদি দেখি আমাদের এই এফডিসিতে প্রাণের এফডিসি থেকে যে ছবিগুলি হবে যেটা দেশের ক্ষতি হবে, আমাদের মানুষের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, এবং সেই দৃশ্যগুলি তো ডেফিনেটলি আমি মানবিক কারণে চাইব না। আর আলোচনা সমালোচনা তো হবেই। আমাদের চলচ্চিত্র কিন্তু কয়েকটা জায়গায় কিন্তু একই জায়গায় কিন্তু বন্দী হয়ে আছে। পাঁচটা ফাইট, ওই পাঁচটা ডান্স, পাঁচটা গল্প একই ধারায় কিন্তু আছে। বিগত দিনে কিন্তু আমরা অনেক স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি, বিগত দিনে আমরা অনেক স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি, সেটা কিন্তু মানে মুখ দেখা হয়নি। এইটা দেখানো যাবে না, ওইটা দেখানো যাবে না, আমাদেরকে একটা পার্টিকুলার পার্টিকুলার জিনিসই রান্না করার জন্য বলে দিছে। এটার দর্শক আর কতদিন দেখবে, দর্শক আর কতদিন দেখবে? আমাদের পার্শ্ববর্তী দেশগুলি যদি আপনারা যদি দেখেন, তারা কিন্তু পরিবর্তন পরিবর্তন সব কিন্তু আসছে, কিন্তু চলচ্চিত্রে অনেক কিছু দেখাতে পারে, আমরা কিন্তু এখানে দেখাতে পারি। ভালোর জন্য ভালো, মন্দের জন্য মন্দ, এটাই যদি আমরা দেখাতে না পারি তাহলে লাভটা কি বলেন? আমাদেরকে মানে টুটি চেপে কিন্তু ধরে ছিল আগের থেকে। আজকে সেন্সর বোর্ডে একটু আগে, নাম মেনশন করবেন না, আমার আশেপাশে যারা আছে, একজন আসলেন, আমি জিজ্ঞেস করলেন, আমার আমার এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে উনি কে। এটা আমার হয়তো বা ব্যর্থতা হতে পারে, ওনাকে আমি চিনি নে, হয়তো ওইভাবে পরিচয় নাই। আমার মোস্ট অনেক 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 জুনিয়র বিধায় হয়তোবা আমি চিনি না, এবং তার থেকে হয়তোবা জুনিয়র হলেও আমি চিনেছি। বললো যে সেন্সর বোর্ডের মেম্বার। দেখুন, একটা সেন্সর বোর্ডের মেম্বার হওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞাপন, সিনিয়রিটি, অভিজ্ঞতা দরকার আমাদের চলচ্চিত্রের, আমি এটা অস্বীকার করব না যে অনেক পরিচালক শিল্পীদেরকে কিন্তু টুটি চেপে ধরা ছিল আগের থেকে, কিন্তু এখনো কিন্তু কিছু মানুষ আছে কিন্তু পরিচালক সমিতিতে, শিল্পী সমিতিতে, প্রযোজক সমিতিতে আছে, যারা নাকি চলচ্চিত্রটাকে খুব ভালো বোঝে। আমরা আমরা এই মুহূর্তের জন্য আমি মনে করি যে এক ধাপ যদি এগিয়ে, আমিও খারাপ না, সিনিয়র, ভালোই সিনিয়র হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ তেত্রিশটা চৌত্রিশটা বছর কিন্তু কেটেই যাচ্ছে চলচ্চিত্রের। আমার দেখা অনেক অনেক মুখগুলি কিন্তু এখন আর নাই দুনিয়াতে। তো তাদেরকে আমরা দেখি, অনেককে আমি চিনিই না, অনেককে আমি চিনিই না যে তারা এখন হয়েছে। এ হতে পারে, এটা আমি স্বীকার করছি, এটা আমার ব্যর্থতা হতে পারে যে তাদেরকে আমি কেন চিনি না, এবং কেন চিনবো সেটাও আমার এক ধরনের প্রশ্ন থাকতে পারে যে তাদেরকে একটা সেন্সার বোর্ডে আমরা আমাদের মতো শিল্পীরা, আমরা যারা একটু কাজ করছি চলচ্চিত্র নিয়ে, ভাবনা নিয়ে, তারা চিনবো না, তাদেরকে বানিয়ে ফেলবে। সেই আগের মতোই যদি হয়ে যায় তাহলে পরিবর্তন পরিবর্তনের লাভটা কি আমাদের? এই পরিবর্তনের লাভটা কি? অবশ্যই লাভ আছে। একটি সুন্দর মুক্ত বা সুন্দর যারা ছাত্ররা, আমাদের সন্তানেরা যে কাজটা করেছে, আমি সেলুট জানাই, আমি হাত উঠে, যে আগামী চলচ্চিত্রে অনেক ভালো হবে। আমি স্বপ্ন দেখি যে শুধু যে সেন্সার সার্টিফিকেশনটাই হবে, তার সাথে সাথে আমাদের এই চলচ্চিত্রের জন্য প্রচুর সিনেমা হল দরকার, এগুলি নিয়েও কিন্তু মুখ খোলার প্রয়োজন আছে। আমাদের যে সন্তান সমতুল্য, ছোট ভাই সমতুল্য উপদেষ্টা যে আছেন, উনি যদি আমাদেরকে ডাকেন যে একটু অভিজ্ঞতার আলোকে যদি আমরা যদি কথা বলতে পারি, আমার মনে হয় যে খুবই ভালো হয়। আবেগ এবং সামনে ঘুর ঘুর করলো তাকে আমরা বানিয়ে দিলাম, এই ধরনের চিন্তা, তাহলে তো চোখ বন্ধ করতেই হয় যে তাহলে আগেও তো এরকমই হতো, এখন কেন এরকম হবে? এখন এরকম হওয়া উচিত না আমি মনে করি, এখন একদমই হওয়া উচিত না। এইটা আমি আবারও বলছি, আমি মুক্ত একটা আরেকটা স্বাধীনতার বাংলাদেশে বসে আছি, সো এ ধরনের হওয়া কিন্তু আমার মনে হয় না উচিত। আমি ব্যক্তিগতভাবে, আমি আপনারা জানেন আমার স্ত্রী আপনাদের প্রিয়দর্শিনী মৌসুমী আমেরিকায় অবস্থান করছে আমার সন্তানের জন্য, তার সাথেও আমি কথা বলেছি, সেও কিন্তু আমার সাথে একমত হলো যে না অবশ্যই তুমি যাবা, এবং পরিবর্তন পরিবর্তন তো দরকারই আছে, যে সেন্সাস সার্টিফিকেশনটা এটা যদি না হয় তাহলে কিন্তু কোনো কিছু হবে না। আমার মনে হয় যে আমার চেয়ে ভালো আরো অনেকেই বলতে পারবে। তো ধন্যবাদ সবাই।
আমি ছোট্ট করে একটু বলেই নেই, আসলে যখন গত পনেরোই সেপ্টেম্বর যে প্রজ্ঞাপনটা আমাদের চোখের সামনে আসে, সেই পরিপ্রেক্ষিতে এখানে একটু ত্রুটি আছে, যে ত্রুটিটা আমরা আগামী যে তারিখে আমরা একটা সাংবাদিক সম্মেলন করব সবাইকে নিয়ে, আমাদের মধ্যে দ্বন্দ্বতা ত্যাগ করে আমরা সবাই এক হয়ে একটু বড় পরিসরে আপনাদেরকে সবাইকে ডাকবো। সেই সভায় আমরা মূল জিনিসটাকে উপস্থাপন করব। এই পর্যায়ে বক্তব্য রাখবে আমাদের সবার একজন প্রিয় ব্যক্তি, আমাদের সাবেক প্রযোজক পরিবেশক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছিলেন উনি, এখন ফিল্ম ক্লাবের সভাপতি এবং একজন পরিচালক শামসুল শামসুল আলম সাহেব।
ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের এই অনুষ্ঠানটা করার কথা ছিল, সংবাদ সম্মেলনটা করার কথা ছিল সবাইকে নিয়ে, আরো বড় পরিসরে চলচ্চিত্র অঙ্গনের প্রতিটি মানুষকে নিয়ে। তারপরেও এই শর্ট নোটিশে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, সেজন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আসলে আমাদের এখানে যে উদ্দেশ্যে বসা সেটি হচ্ছে গত পনেরো তারিখে আমরা দেখতে পেলাম যে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে সেন্সর বোর্ড। সেন্সর বোর্ড পুনর্গঠন করা হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার, প্রযোজক, পরিচালক, আরো যারা আমরা চলচ্চিত্রের সাথে জড়িত, তাদের সবার একটাই দাবি ছিল, আমরা সেন্সর বোর্ড চাই না, আমরা সার্টিফিকেটেড বোর্ড চাই, আমাদেরকে গ্রেডেশন করে দেওয়া হোক। এটা নিয়ে আমরা বহুবার মিটিং করেছি, সভা করেছি কর্তৃপক্ষের সাথে। এক সময় তারা আমাদের সাথে একমত হয়েছিলেন। আমার জানা মতে তেইশ সালে একটি সিদ্ধান্ত হয়েছিল, প্রজ্ঞাপনও জারি হয়েছে, কিন্তু এটার কোনো বাস্তবায়ন আমরা পাচ্ছি না। আমরা চাই একজন নির্মাতা তার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে, তার মেধা দিয়ে, তার চিন্তা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করবে। এখানে আরেকজন এসে তার চিন্তাধারার উপরে ছুরি চালাবে, কেচি চালাবে, উনি কাটিং করবেন, এটা আসলে আমরা চাই। আমরা চাই স্বাধীনতা, আমরা চাই রাষ্ট্রদ্রোহী ছাড়া আর যে কোনো বক্তব্য হোক, যদি সেটা শালীনতার মধ্যে থাকে, আমাদের কোনো ছবি যেন ব্যান্ড না হয়। আমরা চাই শুধুমাত্র রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য ছাড়া শালীনতার মধ্যে আমরা বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে, সমাজের বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে, এবং সমাজের উন্নয়ন বিকাশ হবে চলচ্চিত্রের মাধ্যমে। বিগত বছরগুলিতে দেখেছেন আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করেছি, সিনেমা বানানোর আগেই আমাদেরকে সেন্সার বোর্ডের কথা মাথায় রাখতে হয়।
যে এই দৃশ্যটা নিব, সত্য কথাটা বলবো, একজন প্রশাসনের লোক দুর্নীতি করছে, এইটা আমি শুট করব, টাকা খরচ করে কষ্ট করে, কিন্তু সেন্সর বোর্ড এটা রাখবে না, কেটে দিবে। তা আমাদের যেন সত্যকে সত্য বলার, মিথ্যাকে মিথ্যে বলার স্বাধীনতা দেওয়া হয়, আমরা যেন আমাদের চিন্তাধারা মতো সমাজের সত্য জিনিসটা চলচ্চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি, আমরা সেই স্বাধীনতা চাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের চলচ্চিত্র যেন সেন্সার হবে কেন, একজন নির্মাতার, একজন মেধা বিকাশ করবে একজন, সেটা কেন সেন্সার করবে আরেকজন লোক? আর সেন্সার বোর্ড দেখে তো আমি হতাশ, দুই চারজন লোক ছাড়া যাদের নাম দেখলাম, আমি দেখলাম একজন চলচ্চিত্র প্রযোজক, ওনাকে সেন্সার বোর্ডে রাখা হয়েছে, উনি প্রযোজক এবং পরিচালক। আমি এই ভদ্রলোককে চিনি না, আমি কাউকে ছোট করে কথা বলবো না।
আমাকে চিনতে হবে।
আমাদেরকে আমরা নির্মাণ করি, আমার ছবি আজকে একজন মালেক আফসারির ছবি, একজন কাজী হায়াতের ছবি, এটা সেন্সার করবে, এটাতে কাঁচি ধরবে, এটা চলবে কি চলবে না সেটা কে সিদ্ধান্ত দিবে সেটাও আমাদেরকে ভেবে দেখতে হবে। মাননীয় তথ্য উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের সেন্সার বোর্ড আমরা চাই না, আমরা চাই সার্টিফিকেশন বোর্ড, গ্রেডেশন করে দিন আমাদের চলচ্চিত্রকে, এইটা আমাদের দীর্ঘদিনের দাবি। আর ওই গ্রেডেশন বোর্ডেও যারা থাকবেন তারা যেন সমাজের চলচ্চিত্রের আমাদের সকল স্তরের চলচ্চিত্রের মানুষদের গ্রহণযোগ্য ব্যক্তি হয় এবং তাদের নিয়ে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে উনি কি ছবি বানিয়েছেন, চলচ্চিত্রে ওনার অবদান কি, তাহলে আমার মনে হয় সমস্ত বিতর্কের ঊর্ধ্বে থাকবো আমরা। মাননীয় তথ্যমন্ত্রী মহোদয়, আপনাকে অনুরোধ করব আপনি সরাসরি এসে আমাদের এফডিসির অবস্থা দেখে যান, আমাদের চলচ্চিত্র অবস্থা দেখে যান, আর কিভাবে এটাকে বাঁচানো যায় আপনি এসে সেটাকে দেখে আমাদের যেভাবে চলচ্চিত্র নেতৃবৃন্দের সাথে কথা বলে কি করলে কি করলে এখন আমরা আবার সেই আগের চলচ্চিত্রে ফিরে যেতে পারবো, আপনার ভূমিকা আমরা অবশ্যই একান্তভাবে কামনা করি।
কি করে এটা ভাই?
আর একটি বিষয় না বললেও নয়, চলচ্চিত্র জুরি বোর্ডেও দেখা গেছে, এখানে যারা সেন্সার বোর্ডে আছে তারাও জুরি বোর্ডেও আছে। আবার দেখা গেছে ট্রাস্টি বোর্ড, ট্রাস্টি বোর্ডে এখানে চলচ্চিত্র সেন্সার বোর্ডে যারা আছে তাদেরও নাম দেখা গেছে ট্রাস্টি বোর্ডে। আর আমার একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয়, আমাদের চলচ্চিত্রে কি আরো অভিজ্ঞতা সম্পন্ন আরো চলচ্চিত্র ব্যক্তিত্ব ছিল না যে একজনকেই সব জায়গাতে রাখতে হবে? তা আমি জানি না ছিল কিনা, এটা আমার মনে হয় আপনি একটু অনুসন্ধান করে পর্যবেক্ষণ করলেই আপনি বুঝতে পারবেন যে আমাদের চলচ্চিত্রে এখনো অনেক অনেক মেধা সম্পন্ন লোক আছে। তো আর একটা বিষয়, অনুদান প্রথা যেটা আগামী বছর দেওয়া হবে, যারা সত্যিকারের চলচ্চিত্রের সাথে জড়িত, যারা চলচ্চিত্র নির্মাণ করে, যারা যারা পুরনো প্রযোজক পরিচালক, অনুদান শুধু তাদেরকেই দিবে। আমি যতটুকু জানি যে শুধু প্রযোজকরাই অনুদান পায়। সত্যিকারের প্রযোজক যারা অনুদানের টাকা নিয়ে যারা নিজের পকেট থেকে আরো পঞ্চাশ ষাট সত্তর এক কোটি টাকা ভর্তুকি দিয়ে সিনেমা বানাতে পারবে, সামর্থ্য আছে, শুধু তাদেরকেই অনুদান দিবেন। সরকারের টাকা যেন জলে না যায়। আমি অনেক কষ্ট করে তদবির করে পঁচাত্তর লাখ টাকা একটা অনুদান নিয়ে আমি ভাববো পঁচিশ লাখ টাকায় শেষ করব, এই আমার একটা ইনকামের ধান্দা, পঞ্চাশ লক্ষ টাকা আমার পকেটে থাকবে। এইরকম লোক যেন অনুদান না পায়, আপনারা যাচাই বাছাই করে সরকারি টাকা যেন নষ্ট না হয়, জনগণের টাকা যেন নষ্ট না হয়, এবং এই অনুদানের টাকায় যেন ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ হয় এবং চলচ্চিত্রের উন্নয়ন যেন হয়। মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয়, এটাই আপনার কাছে আমাদের অনুরোধ, আমাদের চলচ্চিত্রবাসীর অনুরোধ। আর আমরা চলচ্চিত্র চলচ্চিত্র সেন্সর বোর্ড চাই না, আমাদেরকে গ্রেডেশন করে দিন, আমাদেরকে সার্টিফিকেশন বোর্ড করে দিন। আমরা এটা অনতিবিলম্বে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের কার্যকারিতা চাই, বাস্তবায়ন চাই, এটাই আপনার কাছে অনুরোধ। পরিশেষে যারাই আমাদের এই আজকের এই অনুষ্ঠানে এসেছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি।
আমি শেষ করার আগে একটা কথা আপনাদেরকে ইনফরমেশনটা দিই, যদিও আমরা পরবর্তী সাংবাদিক সম্মেলনে এটাকে প্রকাশ করব, তারপরও যেহেতু অনেকগুলো কথা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে আপনাদেরকে যথার্থ জানিয়ে রাখি, প্রজ্ঞাপনটা যদি আপনারা দেখেন, সেই প্রজ্ঞাপনটা হচ্ছে দুই হাজার চব্বিশ বারোই মের প্রজ্ঞাপন। এটা অনলি ফর কপি পেস্ট করে এটা আসছে, আজকে পনেরো তারিখে আসছে। এই প্রজ্ঞাপনটা গত আওয়ামী সরকার আমলে যেটা তৈরি করে রেখেছিল, সেই প্রজ্ঞাপনটাই তারা কপি পেস্ট করে মেরেছে। আপনারা প্রত্যেকটা জিনিস দেখলেই খুঁজে পাবেন এই জিনিসটা। এটা আপনারা হয়তো অনেকে জানেন না, আমি জানিয়ে দিলাম। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা যাচ্ছে। আমরা যে আয়োজনটা করব সামনে একটা তারিখ ধরে, সেখানে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই বলে আমরা আজকের এই আলোচনা আপনাদের সামনে উপস্থাপনের পর্ব শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আর একটু বলে নেই, আমরা এই মাসের শেষের দিকে চলচ্চিত্র অঙ্গনের সবাইকে নিয়ে, আমরা যারা সার্টিফিকেশন বোর্ড চাই, আমাদের চলচ্চিত্র অঙ্গনের সবাইকে নিয়ে আমরা বড় আকারে একটা প্রেস ব্রিফিং করব। আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সবার সহযোগিতা একান্তভাবে কামনা করি।
অবশ্যই আমরা একটা
আমরা অবশ্যই দিব। উপদেষ্টা আজকে আপনাদের মাধ্যমে জানাইলাম, আগামীতে আবার বড় আকারে প্রেস কনফারেন্স করে আমরা আবার জানানোর চেষ্টা করব। প্রয়োজনে আমরা তার সাথে দেখা করব এবং স্মারকলিপি দেব।
ওকে।